Ayan, কোথায় যাচ্ছ?
কি? বেড়ু বেড়ু করতে যাচ্ছি, বেড়ু বেড়ু।
বেড়ু বেড়ু করতে যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় বেড়ু বেড়ু করতে যাচ্ছ তুমি?
ওই তো ওই দিকে।
এইদিকে?
হ্যাঁ, ওই জঙ্গল, এই তো এইদিকে,
ও বাবা, এর ভিতরে কিন্তু শেয়াল থাকে। হ্যাঁ থাকে কিন্তু, বড় বড় শেয়াল থাকে। অয়ন, আসো আসো, ছুটে আসো আমার কাছকে। কোথায় যাচ্ছিলে বাবা?
ওই তো ওইদিকে।
ওইদিকে যাচ্ছিলে?
হুম,
কি করতে যাচ্ছিলে ওইদিকে?
বেড়ু বেড়ু করতে।
বেরু বেরু?
হ্যাঁ,
আচ্ছা ছুটো তবে, ছুটো। অয়ন, এসো এসো আমার কাছকে আসো। ওয়াও, যা, কে পড়লো? কেন পড়লে কেন?
এই ট্রাক্টর যাচ্ছে।
দেখো বন্ধুরা, অয়ন সে এখানে দাঁড়িয়ে আছে। অয়ন, আসো আসো আমার কাছে চলে আসো। আবার দূরে চলে যাচ্ছে। আসো আসো আমার কাছে আসো, পড়ে যাবে কিন্তু। আসো আসো আসো। এই তো
হ্যাঁ,
চলে এসছো। খুব ছুটতে পারো তুমি। ও বাবা, আমার সোনা ছেলে।
বর্ষা যাচ্ছে।
আসো আসো এদিকে আসো। দেখবে যাও এই গর্তটা কিসে দেখাবো, চলে এসো। এই যে গর্তটা কিসে দেখাবো, আসো। ও তো এলো না। দেখো বন্ধুরা, এই গর্তটা কিসের দেখেছো? মানুষ পড়ে গেলে আর উঠতে পারবে না। দেখেছো অয়ন? দেখেছো তো? এদিকে আসো, একটা জিনিস দেখাবো, চলে এসো। এই গর্তটা কিসের বলো তো? এটা কুয়ো, এটা কুয়ো। এইখান থেকে আগেকারের মানুষরা জল তুলে তুলে খেত, স্নান করতো, অনেক কিছু করতো। আর এখন আর না ব্যবহার করে এর মধ্যে জল নেই, দেখছো? যাবে না, কাজকে যাবে না বাবা, পালিয়ে এসো।
এখন সব মানুষের কল হয়ে গেছে।
এখন সব মানুষের কল হয়ে গেছে, এই জন্য এখানে
ওই তো একটা কল দেখা যাচ্ছে।
ওই জন্য কেউ ব্যবহার করে না। কোথায় যাচ্ছ এদিকে?
তো গাছ
এ বাবা, গাছটা হিলাচ্ছ কেন?
এমনি।
লোকের গাছ তো। হ্যাঁ, লোক তো মারবে, এলে মারবে। হিলাতে নেই, চলে এসো।
কি তিতা।